মতিঝিল গ্রামে মায়া তার মেয়ে সাথীর সাথে থাকতো। সাথী ছিল অনেক সহজ সরল ও ভালো মনের মানুষ। মায়াদের একটা আঙ্গুর ফলের বাগান ছিল, যেগুলো তারা বাজারে বিক্রি করে তাদের সংসার চালাতো। আঙ্গুর বিক্রি করে তাদের দিন ভালোই কাটছিল।
সাথী, মা সাথী, কোথায় গেলি রে?
হ্যাঁ মা, বলো, ডাকছো কেন? কিছু লাগবে তোমার?
না, আমার কিছু লাগবে না। আমি আঙ্গুর বিক্রি করতে বাজারে যাচ্ছি। তুই আঙ্গুর গাছগুলোর ভালোভাবে খেয়াল রাখিস। কেউ এসে আঙ্গুর চাইলে এমনি এমনি দিবি না কিন্তু, বলে দিলাম।
আরে মা, তুমি যে কি বলো না, আমি আবার কাকে এমনি এমনি আঙ্গুর দিলাম? তুমি যাও তো, আমি সবকিছুর ভালোভাবে খেয়াল রাখবো।
হ্যাঁ, তাই যেন হয়, সবকিছু যেন ঠিকঠাক থাকে। আসলাম তবে আমি।
এই বলে মায়া তার কাজে চলে যায়। এভাবে তাদের মা মেয়ের দিন ভালোই চলছিল। সাথী অনেক বোকাশোকা ও সহজ সরল হওয়ায় অনেকেই তাকে ঠকিয়ে জিনিস নিয়ে যেত, যার কারণে মায়া সাথীকে দোকানে পাঠাতো না, ঠিক সাথীকে বাড়িতে রাখতো। একদিন সাথীদের বাড়িতে সাথীর বান্ধবী আসে, তার নাম ছিল তিন্নি।
সাথী, এই সাথী, বাড়িতে আছিস রে তুই?
কে কে ডাকে আমায়? ও তিন্নি, তুই? হ্যাঁ বল, কি খবর তোর? ভালো আছিস তো?
হ্যাঁ রে, আছি আর কি। তা কাকিমা কোথায়? ওনাকে তো দেখতে পাচ্ছি না। মা তো দোকানে গেছে রে। তোর কি কিছু লাগবে? তুই আমায় বলতে পারিস। না, আসলে কি, কাল না আমার দিদিকে দেখতে আসবে, তো কিছু ফলমূল খাওয়াতে হবে বল। কিন্তু আমাদের কাছে তো অত টাকা নেই, তাই তুই যদি আমাকে কিছু আঙ্গুর দিতি তবে খুব ভালো হতো।
ও এই কথা, তুই চিন্তা করিস না, আমি তোকে আঙ্গুর দিব। আমাদের বাগানে তো অনেক আঙ্গুর আছে, তুই ওইসব নিয়ে ভাবিস না, চল বাগানে চল। এ কথা বলে সাথী তিন্নিকে নিয়ে তাদের বাগানে যায়।
আরে বাহ, এখানে তো অনেক আঙ্গুর রে, আমি তবে এখান থেকে আঙ্গুর ছিঁড়ে নেই।
এই বলে তিন্নি আঙ্গুর ছিঁড়তে থাকে আর অনেকগুলো আঙ্গুর ছিঁড়ে সেখান থেকে চলে যায়। পরে মায়া যখন বাগানে যায়, বাগান দেখে মায়া কিছুটা অবাক হয়ে যায়।
এই সাথী, বাগানের আঙ্গুরগুলো কোথায় গেল? হ্যাঁ, সকালেই তো কতগুলো আঙ্গুর দেখে গেলাম।
আসলে মা, তিন্নি এসেছিল,
ওর নাকি আঙ্গুরের অনেক দরকার ছিল, তাই ও কিছু আঙ্গুর নিয়ে গেছে।
তুই আর কবে চালাক হবি বলতো? তুই কি, হ্যাঁ, ওদের কি টাকার অভাব যে ওরা আঙ্গুর কিনতে পারবে না? তোকে বোকা বানিয়ে ও তোর কাছে আঙ্গুর নিয়ে গেছে। তোকে নিয়ে আর পারি না বাপু, আমার হয়েছে যত জ্বালা।
আরে মা, তুমি এভাবে বলছো কেন? ও সত্যি অনেক বিপদে ছিল।
চুপ, একদম কথা বলবি না। আজ তোর বোকামির জন্য আমার কত টাকা ক্ষতি হয়ে গেল, আর কখনো যেন এমন না দেখি।
আচ্ছা মা, ঠিক আছে।
এভাবেই তাদের মা মেয়ের দিন কাটছিল। এরপর বেশ কয়েকদিন কেটে যায়। হঠাৎ একদিন রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়, যে কারণে মায়ার বাগানে সকল আঙ্গুর গাছ নষ্ট হয়ে যায়। পরের দিন যখন মায়া আর সাথী আঙ্গুর বাগানে যায়, তারা এসব দেখে অনেক কষ্ট পায়।
মা, এসব কি হয়ে গেল মা? সব আঙ্গুর গাছে নষ্ট হয়ে গেছে। এই আঙ্গুর বিক্রি করে যে আমাদের সংসার চলতো, তবে এখন কি হবে মা?
জানি না রে মা, আমার যে এতদিনে সব কষ্ট বৃথা হয়ে গেল। কিভাবে আমরা চলবো এখন?
মায়ার আঙ্গুরের বাগান নষ্ট হওয়ার কারণে সে ভীষণ ভেঙে পড়ে আর অনেক অসুস্থ হয়ে যায়। সাথী কি করবে না করবে কিছুই বুঝতে পারে না।
কি করব এখন আমি? মা যে ভীষণ অসুস্থ, মাকে ওষুধ কিনে খাওয়াবো তারও তো টাকা নেই আমার কাছে। আমি বরং তিন্নির কাছে যাই, আমি তো ওকে সাহায্য করেছিলাম, ও নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
এ বলে সাথী তিন্নিদের বাসায় যায় আর তাকে গিয়ে সব কথা বলে।
এসব তুই কি বলছিস? আমি এত টাকা কোথায় পাবো? আমার কাছে কোনো টাকা নেই, আমি তোকে সাহায্য করতে পারবো না, তুই চলে যা এখান থেকে। তুই একটু দয়া কর আমায়, অন্তত আমার মায়ের জন্য একটু খাবার দে। তোর বিপদে তো আমি তোকে সাহায্য করেছিলাম, বল। এই তুই গেলি এখান থেকে? বললাম না আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না।
এরপর তিন্নি সাথীকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সাথীও সেখান থেকে চলে আসে আর এক নদীর ধারে বসে কাঁদতে থাকে।
এবার তবে কি হবে? আমি কি আমার মাকে বাঁচাতে পারবো না? হে সৃষ্টিকর্তা, আমাকে তুমি সাহায্য করো।
এসব বলে সাথী কাঁদতে থাকে আর তখনই সেখানে এক পরী আসে আর সাথী কেন কাঁদছে তার কারণ জিজ্ঞাসা করতেই সাথী তাকে সব বলে।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব।
আমাকে তোমাদের আঙ্গুর বাগানে নিয়ে চলো।
এরপর সাথী পরীকে তাদের বাগানে নিয়ে যায়, আর পরী সেখানে তার জাদুদণ্ড ছোঁয়াতেই আবার সকল গাছ ঠিক হয়ে যায়, আর গাছ ভর্তি নীল আঙ্গুর ছিল। এ দেখে তো সাথী অবাক হয়ে যায়।
এ কি, এ আমি কি দেখছি? নীল আঙ্গুর? আঙ্গুর আবার কখনো নীল হয় নাকি? হ্যাঁ, নীল আঙ্গুর, আর এগুলো অনেক সুস্বাদু হবে। বাজারে নিয়ে গেলে সবাই এগুলোই কিনবে, আর এই বাগানের আঙ্গুর কখনোই শেষ হবে না। তোমায় অনেক ধন্যবাদ পরী।
এরপর পরী সেখান থেকে চলে যায়, আর সাথী নীল আঙ্গুর নিয়ে বাজারে বিক্রি করে। আর নীল আঙ্গুর দেখে সবাই আগ্রহ করে সাথীর কাছ থেকে আঙ্গুর কেনে। আঙ্গুর বেচে সাথী অনেক টাকা পায়, যা দিয়ে মায়ের চিকিৎসা করে আর তাকে সুস্থ করে। তারা আবার দুজনে মিলে আঙ্গুর বেচতে থাকে। সুজনপুর গ্রামে রমেশ নামের এক লোক তার দুই সন্তানকে নিয়ে থাকতো। রমেশ একা তার দুই সন্তানকে সামলাতে পারতো না, আর এজন্যই বিনা নামের এক মেয়েকে তার সন্তানকে দেখাশোনা করার জন্য বিয়ে করে নিয়ে আসে।
শোনো বিনা, এরা আমার অনেক আদরের সন্তান। এদের দেখার জন্য তোমাকে আমি বিয়ে করেছি। এদের মা মারা যাওয়ার পর আমি ওদেরকে কখনোই কষ্ট পেতে দেইনি, তাই তুমি এদেরকে কখনোই কষ্ট দিও না, নিজের সন্তান ভেবে আগলে রাখিও।
বাবা, ইনি বুঝি আমাদের সৎ মা?
না রে মা, উনি হলো তোমার ছোট মা। তোমরা দুজন আজ থেকে ওনাকে ছোট মা বলে ডেকো, কেমন?
ছোট মা বলে ডাকবো? আচ্ছা বাবা, ঠিক আছে। ছোট মা, ও ছোট মা, তোমাকে আমাদের অনেক পছন্দ হয়েছে গো। ছোট মা, তুমি আমাদের আদর করবে তো? আবার আমাদের কোনো কষ্ট দিবে না তো? না মা, আমি তোমাদের কষ্ট দিব না, আমি তোমাদের অনেক ভালোবাসবো। চলো এখন তোমরা আমার সাথে ঘরে চলো দেখি।
বিনা রমেশের সামনে কিছু না বললেও নীলা আর নুপুরকে বিনা একদম পছন্দ করত না। এরপর কিছুদিন কেটে যায়। বিনার ইচ্ছা না থাকলেও রমেশের জন্য বিনাকে নীলা আর নুপুরকে দেখাশোনা করতে হতো।
উফ, আমি ওই দুটি সন্তানকে আর দেখতে পাচ্ছি না। ওরা আমার নিজের সন্তান নয়, তবুও ওদের জন্য আমাকে রমেশ চাকরের মতো খাটিয়ে নিচ্ছে। মাঝে মাঝে মনে হয় বাচ্চা দুটোকে পানিতে চুবিয়ে মারি।
বিনা, নুপুরের খুব খিদা পেয়েছে, ওকে একটু খাইয়ে দাও। এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বললাম না?
বিনা রমেশের কথায় রাগ করলেও তা প্রকাশ না করে চলে যায়। এভাবে বিনা রমেশের সামনে ভালো মানুষই দেখাতো। আর হঠাৎ একদিন রমেশ দুর্ঘটনায় মারা যায়। বিনা রমেশের জন্য কিছুদিন শোকে থাকলেও পরে সে নিজেকে স্বাভাবিক করে নেয়।
এই রমেশের জন্য অনেক কেঁদেছি, এবার একটু আরামায়েশে দিন কাটাই। ভিখারি থেকে এখন এই বাড়ির মালকিন হয়েছি। কত কষ্ট করে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতাম, ভাগ্যিস ওই বোকা লোকটা আমায় এই বাড়িতে বউ করে নিয়ে এসেছে। ও মরেছে ভালোই হয়েছে, না হলে ওর ওই সন্তানদের দাসী হয়ে সারা জীবন কাটাতে হতো। এবার আমি আরামায়েশে দিন কাটাবো। ছোট মা, ও ছোট মা, বোনের না অনেক খিদে পেয়েছে, আর আমারও খিদে পেয়েছে, আমাদের খেতে দাও না ছোট মা। আহারে, বাচ্চাদের আমার খিদে পেয়েছে। ওই তোর বাপ মা তো মারা গেছে, এখন আমাকে জ্বালাতে এসেছিস তাই না? কোনো খাবি না, এখন যা তো এখান থেকে চলে যা। ছোট মা, তুমি এমন কেন করছো গো? তুমি তো বোনকে কত ভালোবাসতে, এখন তবে এমন করছো কেন? আমি তোদের কোনোদিনই ভালোবাসতাম না। এ তুই এখন এখান থেকে চলে যাবি? হ্যাঁ, আচ্ছা শোন তাহলে, যদি ঘরে সব কাজ করে দেস তবেই খাবার পাবি, না হলে পাবি না। আচ্ছা ছোট মা, আমি ঘরে সব কাজ করে দিচ্ছি, তবুও আমাদের খেতে দিও। আমাকে খাবার না দিলেও চলবে, অন্তত বোনকে খাবার দিও। আচ্ছা যা দিব, এখন যা তো দেখি ঘরের কাজগুলো করে ফেল, আমার কাপড়গুলো ভালো করে কেচে দিবি।
এরপর নীলা কাজ করার জন্য চলে যায়।
বাবা, আমি তো রাজরানী হয়ে গেলাম, বিনা পয়সায় কাজের মেয়ে পেয়ে গেলাম। এখন যা করতে বলবো ওরা তাই করবে। কিন্তু এই নুপুরটাকে দিয়ে কি কাজ করাবো? ও তো অনেক ছোট, কাজও তো করতে পারবে না। ওকে বেকার ঘরেতে বসে খাওয়াতেও পারবো না। হ্যাঁ, পেয়েছি উপায়। নুপুরকে আমি মিনা মাসির কাছে মোটা অঙ্কের টাকা বিক্রি করিয়ে দিব। বিনা, সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি রে। নুপুরকে বিক্রি করে তো তুই ভালোই টাকা পাবি, তুই তো ধনী হয়ে গেলি রে।
এসব বলে বিনা মনে মনে হাসতে থাকে। এরপর কিছুদিন পরে মিনা মাসিকে তার বাসায় নিয়ে আসে আর নুপুরকে বিক্রি করার কথাবার্তা চলতে থাকে। মিনা আর বিনার নুপুরকে বিক্রি করার কথা নীলা শুনতে পায় আর সে তাড়াতাড়ি করে নুপুরের কাছে যায়।
বোন চল এক্ষুনি, এক্ষুনি আমাদের এখান থেকে পালাতে হবে। ছোট মা তোকে ওই মহিলার কাছে বিক্রি করে দিবে। চল বোন পালাই।
এরপর তারা দুই বোন পালাতে ধরে, আর তখনই তাদের সামনে বিনা আর মিনা আসে। এ দেখে নীলা ঘাবড়ে যায়।
বোন তুই পালা, পালা এক্ষুনি।
নীলা কথায় নুপুর সেখান থেকে পালিয়ে যায় আর মিনা নুপুরের পিছু নিতে থাকে। এদিকে নুপুর দৌড়াতে দৌড়াতে এক নদীর কাছে যায় আর নুপুর নদীতে এক ড্রাম দেখতে পায়। মিনার হাত থেকে বাঁচার জন্য নুপুর ওই ড্রামটায় ঢোকে আর ভেসে চলে যেতে থাকে।
ওই বাচ্চা মেয়েটাকে তো কোথাও খুঁজে পেলাম না। যাই বিনার কাছে ফিরে যাই, ওই মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে হবে।
এদিকে ড্রামটি ভেসে নদীর এক কিনারে আসে। কিনারে আসতেই নুপুর ড্রামটি থেকে বেরিয়ে আসে আর কাঁদতে কাঁদতে যেতে থাকে। নুপুর রাস্তা দিয়ে যেতেই রাস্তা তার সাথে এক পুলিশের দেখা হয়।
এ কি মা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এরপর নুপুর পুলিশটাকে সব কথা খুলে বলে। এদিকে মিনা বিনার কাছে যায়।
শোন বিনা, আমি তোকে অনেক টাকা দিয়েছি, ওই বাচ্চা মেয়েটাকে যখন পেলামই না, এখন এই বড় মেয়েটাকে আমার চাই, আমি এই মেয়েটাকে নিয়ে যাব।
মিনার কথায় বিনা রাজি হয়ে যায়। আর যখনই মিনা নীলাকে নিয়ে যেতে ধরে তখনই সেখানে ওই পুলিশ আর নুপুর চলে আসে। এরপর পুলিশ বিনাকে গ্রেফতার করে নিয়ে যায় আর নুপুর তার দিদির কাছে যায়। গোপালগঞ্জ গ্রামে বাস করত গোপাল নামের এক দিনমজুর। সে সেখানে তার মেয়ে ইভা আর তার স্ত্রী লাবণীকে নিয়ে থাকতো। গোপালের আয় অনেক কম হলেও তার স্ত্রী অনেক বুদ্ধিমতী হওয়ায় তাদের সংসার ভালোই চলছিল। গোপালের মেয়ে ইভা দেখতে অনেক কালো ছিল, তাই তাকে কেউ পছন্দ করত না। সে পড়ালেখাতেও খুব একটা ভালো ছিল না, কিন্তু তার একটা শখ ছিল, সে অনেক সুন্দর গান বলতে পারত। সে কালো হওয়ায় তার প্রতিবেশীও তাকে পছন্দ করত না। সে কারো পাশ দিয়ে গেলে অনেকে অনেক কটূক্তি করত।
ওই দেখ দেখ, মেয়েটা কি কালো, একটুও দেখতে ভালো না। আজ আমাদের দিনটাই খারাপ যাবে।
হ্যাঁ দিদি ঠিক বলেছ, কিন্তু দেখো কালো হয়েও যেন ওর মনে কোনো কষ্ট নেই, সবসময় মুখে হাসি লেগেই আছে।
ইভা দেখতে কালো হলেও ওর মনে কোনো কষ্ট ছিল না, ও সবসময় হাসি খুশি থাকতো। সবাই অপছন্দ করলেও ইভার মা ইভাকে অনেক ভালোবাসতো।
কি কাকিমারা, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
ইভার কথায় ইভার প্রতিবেশীরা কোনো উত্তর না দিয়েই চলে যায়। এতে ইভা অনেক কষ্ট পায় আর বাসায় গিয়ে সে তার মাকে বলে,
জানো মা, আজ রাস্তায় নীলা কাকিমাদের সাথে দেখা হয়েছিল। আমি তাদের জিজ্ঞাসা করলাম কেমন আছেন, কিন্তু তারা আমার কথা কোনো উত্তরই দিল না।
মন খারাপ করিস না মা, তোর গায়ের রং কালো দেখে ওরা তোর সাথে এমন খারাপ ব্যবহার করে, কিন্তু তাতে কি, আমি তো তোকে অনেক ভালোবাসি বল। আর তুই তো অনেক সুন্দর গান বলিস, তুই দেখিস তুই একদিন অনেক বড় হবি।
লাবণীর কথায় ইভার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ মা, আমার বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো।
হ্যাঁ মা, তুই বস, আমি তোকে খেতে দিচ্ছি।
ইভার বিয়ে সম্বন্ধ চলছিল। একদিন পাত্রপক্ষ ইভাকে দেখার জন্য তাদের বাড়িতে আসে আর তারা ইভাকে দেখে আর ওর গানও শোনে। পাত্রের মা ইভার গান শুনে অনেক প্রশংসা করে, কিন্তু ইভা কুৎসিত হওয়ায় ইভার সম্বন্ধ ভেঙে যায়। এভাবে ইভার একের পর এক সম্বন্ধ ভেঙে যেত আর প্রতিনিয়তই গোপাল আর ঘটকের মাঝে এ নিয়ে ঝামেলা হতো।
এই কালো মেয়েটাকে সৃষ্টিকর্তা কেন যে আমার ঘরে পাঠালেন, অপয়া একটা মেয়ে। ওর মুখ দেখে গেলে কোনো কাজেই যে শুভ হয় না। ও আমার সংসারে বোঝা একটা।
তুমি এভাবে বলছো কেন? ও তো আমাদেরই মেয়ে বলো, ও আমাদের কত ভালোবাসে, আর দেখো কত সুন্দর গানও বলে, সবাই তার কত প্রশংসা করে।
থাক হয়েছে, তোমাকে আর মেয়ের প্রশংসা করতে হবে না। অপয়া একটা মেয়ে, কি যে পাপ করেছিলাম যার কারণে আমাকে এই মেয়েটাকে জন্ম দিতে হয়েছে।
এভাবেই দিন চলতে থাকে। সংসারে শত ঝামেলা হলেও লাবণী কখনোই তার মেয়ে ইভাকে কিছু বলতো না। কিন্তু একদিন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসে আর ইভা কুৎসিত হওয়ায় এই সম্বন্ধ ভেঙে যায়। আর সেদিন গোপাল লাবণীর সাথে অনেক রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর সেখানে ইভা আসে।
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, খেতে দাও না। মা, ও মা, শুনছো?
চুপ কর মুখপুরি, কোনো কথা বলবি না। আজ তোর জন্য সংসারে এত ঝামেলা, তোর জন্য সংসারে কোনো সুখ নেই। অপয়া কোথাকার, অলক্ষী একটা, কোনো কাজের না। যা চোখের সামন থেকে দূর হয়ে যা, তোর মুখও দেখতে চাই না। সবার মরণ হয়, তোর মরণ হয় না? মরতে পারিস না তুই?
ইভা সেদিন অনেক খুশি ছিল, তাই সে তার মায়ের সাথে অনেক হাসি মুখে কথা বলছিল। কিন্তু ওর মা তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। ইভাকে এতদিন সবাই খারাপ বলেছেন, অপয়া অলক্ষী বলেছে, তবুও সে কারো কথাতেই কিছু মনে করেনি। কিন্তু তার মাকে সে অনেক ভালোবাসতো। তার মা আজ তাকে বকা দেওয়ার কারণে ওর মন অনেক খারাপ হয়ে যায় আর সে ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লাবণী খেয়াল করে যে ইভা অনেকক্ষণ থেকে দরজা খুলছে না। এটা ভেবে সে অনেক ভয় পায় আর দরজার কাছে গিয়ে ডাকতে থাকে।
ইভা, ইভা, ও মা ইভা, আমার কথা শুনতে পাচ্ছিস? দরজা খোল মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার তোকে ওইভাবে বলা ঠিক হয়নি মা, দরজাটা একটু খোল, বাইরে আয়, আমার ভুল হয়ে গেছে মা, আমি তোকে আর কখনো বকবো না মা।
এমন সময় গোপাল এসে বলে,
কি হয়েছে লাবণী, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? আর ইভা ভিতরে কি করছে?
তারপর লাবণী গোপালকে সব কথা খুলে বলে। সব শুনে গোপালও ইভাকে ডাকতে থাকে এবং দরজা না খোলায় দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। লাবণী আর গোপাল ঘরের ভিতরে ঢুকে অবাক হয়ে যায়। তারা দেখতে পায় ইভা পড়ে আছে আর তার হাতে একটা চিঠি।
ইভা, এই ইভা, কি হয়েছে মা তোর? এভাবে পড়ে আছিস কেন? কথা বল মা, চুপ করে থাকিস না।
ইভা, এই ইভা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন?
এতবার ডাকার পরেও ইভা কোনো সাড়া দেয় না। ওরা বুঝতে পারে যে ইভা মারা গেছে। তারপর লাবণী ইভার হাতে চিঠিটা নিয়ে পড়তে থাকে।
আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি কালো বলে সবাই আমাকে অনেক কিছু বলতো, আমি নাকি অলক্ষী, অপয়া, আমার মুখ দেখলে কারো দিন ভালো যায় না। কিন্তু আমি তাদের কথায় কোনোদিন কিছু মনে করি নাই মা। তুমি কিছু বললে আমার সহ্য হয় না মা। সেই তুমিও আজ আমায় অলক্ষী বললে, আমার জন্য নাকি তোমাদের সংসারে অশান্তি। জানো মা, আজ আমি অনেক খুশি ছিলাম, কারণ আজ গানের প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম এবং অনেক টাকা পুরস্কার পেয়েছি আর একটা ভালো চাকরিও পেয়েছি। আমার অনেক স্বপ্ন ছিল মা, কিন্তু সেগুলো আর পূরণ হলো না। তোমরা ভালো থেকো মা, আমি চলে যাচ্ছি।
ইভা চিঠি পড়ে লাবণী আর গোপাল কাঁদতে থাকে। তারপর গোপাল তার ভুল বুঝতে পারে আর কখনোই লাবণীর সাথে রাগারাগি করতো না। প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তান যেমনই হোক না কেন কখনোই তাদের ছোট করা উচিত না, হোক সেটা কালো বা কুৎসিত দেখতে অথবা প্রতিবন্ধী, কখনো তাদের মনে আঘাত দিয়ে কিছু বলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে।